পানি দেন মাগো,
নে বাবা,
পেটের খিদে শিরকটা মনে হয় মরবে আইস। মাথা মারলো মনে আব্বার দেন, আব্বার লেজ দেন।
আপনি লেন্স দেন।
না আমার লাগবে না, আমি বর্ষায় দেখাবো।
আচ্ছা,
আর তোরা দুই মায় বই খা, পোলারে খাওয়াও যাতে কামই বিয়ে নেই।
মাছের মাথা তো মায় দেয় না আপনার, মাথা খাইলে মানু মরিয়ে যায় সকালে। আপনার তো বয়স হয়েছে।
ওইসে আমার জ্ঞান দেওয়া লাগবে না।
মাগো মাথা সবসময় আমারে দেবেন, মাথার মধ্যে হলে ঘিলু থাকে, শুনছি ঘিলু খাইলে ঘিলু বাড়ে।
মাছের মাথা আমি খাইলে মরমু, আর তুমি খাইলে ঘিলু পারবে না।
মারাফতের ফ্যাস আপনি বুঝবেন না আব্বা,
তোমরা দুই মায় বই বোঝো, হেঁটেই হইবে না আমার।
মারাফতের ফ্যাস বোঝার মতো বয়স আপনার হয় নাই।
চরম বেয়াদব।
আব্বাই লন, আব্বাই শাক লন, ভর্তা লন,
তোমার এক হওয়া লাগবে না, তোমার মাছ এ তো
আমি তো আমার পোলারে দিতেছিলাম।
তালা মরিচ আছে লইলে লইতে পারেন।
তোমরা খাও, তোমার হায়াত বাড়ুক। তুমি খাইলে শক্তি বানাও গায়ে।
শক্তি হয় কই, শক্তি তো আপনার মোহে মোহেই ধ্বংস হয়ে যায়। আচ্ছা আব্বা, একটা প্রশ্ন এটা দীর্ঘদিন ধরেই আমার মনে জাগে, বিষয় হলো কি, আপনি আমার চাইতে কয় বছরের সিনিয়র হইবেন?
তোর মা ডেজে যাবি।
আব্বাই হয়েছে কত তারিখে মার কি মনে আছে?
ধরো আমার জিজ্ঞাসা কেন, তোর বাইরে জিজ্ঞাসা।
যাই হোক, আমার একটা আন্দাজ আছে, কারণ আপনি যে সময় বিয়ে করছেন সে সময় তো আব্বা আপনি আদাতে আনলেন, মানে 16-17 বছরের তো বেশি বয়স হয় না, একাল তো অল্প বয়সেই মাগো বিয়ে থা হয়েছে, শুনছি যা মুয়াই মুরব্বী কয়। তাতে আপনি আমার চাইতে সর্বোচ্চ হইলে 15-16 বছরের সিনিয়র হইবেন নাকি আব্বা?
আর না অত না, আর একটু কম হমু আর কি।
হয়, আব্বার আবার কথায় যুক্তি আছে। তাইলে মনে হয় সর্বোচ্চ মাগো আব্বা আমার চাইতে 7-8 বছরের সিনিয়র হইতে পারে, আমি অনুমান করছি, তারপর আপনি শিওর করলেন, এই যে আমি ওভার শিওর হইলাম।
হালা ভালা ভাত খা, ভাত খা, তোরা যদি ধরে ফেফড়ি বের করে এলাম পিটাইয়া। শুনছি ভাত খাওয়ার সময় মানুষ মারতে হয় না, আজরাইলেও জান কাবজ করে না।
শুনছেন মাগো কথাবার্তা, ভাত খাইয়েও কোনো শান্তি নেই।
আপনি আমার পোলাটার লগে এমন করতেছেন কে?
খা খা খা।
একটা জিনিস আমি আব্বা বুঝলাম না, আপনি সবসময় উল্টো সিধে কথা কন। আর যাইলে ভাত খাওয়ার সময় জান কবাজ করে না, তাই যারা গলায় ভাত বাজিয়ে মরে হ্যাঁ গো জান কবাজ করে কেরা? ফালতু রোমবার যত কথাবার্তা।
হালার ফালার এখন লাগে না কেমন? এ তোর বলা থামাবি?
আপনি ভাত খান, আমার পোলার লগে বাজেন খা। খা বাবা। এ বাবা নে, জলদি জলদি পানি খা।
মরে আমি আর পানি দেও বলা রে না, এ পানি দে।
মুই কি খেয়াল করছি? মুই তো বলছি পোলায়।
কই বিড়ি হালাই দিলেন কা?
কির বিড়ি? কুমের বিড়ি? আমি এখন বিড়ি খাই? বেটা বিড়ি খাওয়া বাদ দিছি আজকে।
বিড়ির গন্ধ, তাজা গন্ধ এখনো বাসে। ভাত খাইয়ে উঠছি, একসের উটকি দেয় একটা বিড়ি দেন থাকলে ভাই।
না বিড়ি বিড়ি নাই।
তাহার জিনিস খাওয়ানিয়া জিনিস পারতলে হালাইয়ে মোসরান আবার মিথ্যে কথা কন।
এটা মোসরাইনে ভালো, পারতলা হালাইনে ভালো, তবু তোর মতো বেয়াদবের সিগারেটটা দিব না। হেলি কি ওটা হালাইছি।
ধর্মে মিথ্যে সিথ্যে কথা কন।
চরম বেয়াদব।
আরে দিব আমি বিড়ি। ঘাটে পথে ইজ্জত মারে আড়ুর বয়সী বয়স না গুড়াগারার হেসে আমার দ্বারে বিড়ি।
বড় ভাই হিসেবে সম্মান করি, ভালো পাবো কি রম্বাটা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে এই নিজাম ব্যাপারীর বাড়ি কোনটা?
নিজাম ব্যাপারিক বাড়ি?
জি,
হের বাড়িতে একটু সামনে, তাই হের বাড়ি আমার কাম কি?
আসলে একটু সম্বন্ধের বিষয়,
কেয়ার সম্বন্ধ?
ওই নিজাম ব্যাপারীর ছেলের সাথে।
স্বপনের লগে?
হ্যাঁ, স্বপন।
এবার স্বপন জমের খারাপ। এ গ্রামের এমন কোনো ঘরের টিনেজ দেওয়া ফুটে না, আর আর বাই হয়েছে সুদে টাকা লাগায়, আর নামই তো সুদি নিজাম। তা সম্বন্ধ করবেন মাইয়া কের?
মাইয়া আমার।
চাচা কিছু যদি মনে না করেন, এই গ্রামে কিন্তু ছেলে অনেক আছে, বুঝছেন? মনে করেন যে গ্রাজুয়েশন করছে, ডিগ্রি পাস, এরকম ছেলেও আছে। এই আপনি আশেপাশে তাকাইলেও পাইবেন। আমি মনে করেন যে বিবাহ কিন্তু করিনি এখন পর্যন্ত, বুঝছেন? এই 1030 টাকা জমাইছি, বাজারে দোকান লোক, লোটের দোকান, ব্যবসা ভালো।
ও, তোমার ওই চালাবালাই বোঝা গেছে তুমি কোন ধরনের পোলা।
না না কাকা ঠিক আছে। কাকা যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটু আগাই দিয়েছি সামনের দিকে।
না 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 না, থাক থাক, তোমার আগায় যেতে হবে না।
যাই হোক কাকা, তা ওই দোকানের মিলাদ সময় দেবো, আমি একটু আইন কষ্ট করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটা আমার মাথায় রইলো বাবা, ঠিক আছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম কাকা।